কিয়া কে মুচ্ছেনি যখন তখন ফোন করে কি হয়েছে কিয়া ভাই মাথা ঠান্ডা করার বিষয় হয়েছে কি বিরক্ত তো করতে আছি আসলে এই যে চাকরি করতে আছি এটা তো নিজেও জানেন যে বেতন পাই বিয়ে শাদী করছি এতে তো আসলে সংসার চলে না কারণ কি কম এটা বিপদে পড়ে গেছি ভাই পরিষ্কার বলি নগদ টিয়া পয়সা ছাড়া অন্য কোনো হেল্প লাগলে আর এক কবি আইসিষ্ট করুক টাকা পয়সা হলে ভুলে ডাক ডাকবি না নগদ টাকা যে আপনি যাক ওটা আমাদের লাগবে না আসলে আমাদের বুদ্ধিটাই দরকার আপনাদের কি করতে পারি কি করলে একটু টাকা পয়সা ইনকাম হয় একটু বেশি রোজগার করতে পারি আচ্ছা তোরা কি চিন্তা করছো আমরা চিন্তা করতে পারলে কি আপনারা বলেনি কেন এটাই ভাই এখন আপনি এটা বুদ্ধি দেন নগদ টিয়া আছে নি আমাদের তো নাই তোদের আছে টিয়া আমগো নাই সোনা দানা না বেশি খেয়াল আছে আহ কাম তো ব্যাগ গুনা আগে সারি ফলাইছ টিয়া বৈষনা ই শোনা দানা নাই খালি খালি শূগ্ন বুদ্ধি লে কি জমি জমা আছে নি জমি তো অল্প কিছু আছে বেশি ফেলা বেশি বাবা ভিটা বেশি ভালো মন আরে বাউ রে পুঁশিয়ালা হইতে চাও আবার বাদাদার ইজ্জত রাখতে চাও ইয়ান তো খালি বসত রাখি বাকি সব বেশি বেশি ফালায় টাকা লই আর কাছে পরে কি করণ লাগবো আই বুদ্ধি বুদ্ধিয়ান মনে হচ্ছে নি আচ্ছা তোরা চিন্তা ভাবনা করি আরে জানাই কি করণ লাগে না রাখলে আই করে দিও আর হন জন আরে ফোন করে ডাকবি না বস মাইন্ড করবো আর নাগো ভাই না তোরা আমার বাই না খালু এটা কি বসে মাইন মনে ইয়ান ডাকা শহর বুঝছো